একটা সময় ছিল স্বাধীনতার পরে আমার দেশে খুব অভাব ছিল। আল্লাহ বলেন, হে ইমানদার, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব ক্ষুধার্ত তোরাই কেবল জুই। তিন নম্বর আল্লাহ বলেন, ওয়ানাকুসিম মিনাল আমওয়াল, ওয়ানাকুসিম মিনাল আমওয়াল। আল্লাহ বলে, আমি তোমাকে যে মাল দিছি, তোমাকে যে সম্পদ দিছি, অর্থ দিছি, এই মাল সম্পদ আমি আল্লাহ ক্ষতি করে দিব। ওয়ানাকুসিম মিনাল আমওয়াল, মাল ক্ষতি হয়ে যাবে, সম্পদ ক্ষতি হয়ে যাবে, ক্ষতি কইরা আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব তুমি আল্লাহর প্রতি অটল থাকো কিনা, অবিচল থাকো কিনা, আল্লাহর উপর ভরসা থাকো কিনা, নাকি এই কথা বলো আল্লাহ বেটা আমারে চিনেন, আল্লাহ আমার সব দিছে না। নাউজুবিল্লাহ কন্যা। হ্যাঁ, ধান খেতে যদি শিল পড়ে, ধান খেতে ধান না থাকে, তখন বোঝা যায় মানুষের মেজাজ কেমন থাকে। মজুর এখন ঠিক কিনা? যদি কালি ফ্যাক্টরিতে আগুন লাগে যায়, আর যদি কুলিয়ারচর বাজার একটা দোকান আছে, দোকানে আগুন লাগে যায়, তখন বোঝা যায় ইমান কুদ্দুর আছে। জোরে কোন ঠিক কিনা? আজকে ঘরের মধ্যে আগুন লাগুক, ঘর পুড়ে গেল, ওই অবস্থায় দেখা যায় ইমান কুদ্দুর আছে। ওই অবস্থায় আল্লাহ বলে তোমার ঘর পুইরা যাইব, তোমার দোকান পুইরা যাবে, তোমার তোমার সম্পদ নষ্ট হয়ে যাইবে। ওই অবস্থায় আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব তোমার কতটুকু ইমান আছে। ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। চার নাম্বার পরীক্ষা করবে আল্লাহ জানের উপর দিয়ে। আল্লাহ বলে, বান্দারে ইমানদার, আমি আল্লাহ তোমার জানের উপর দিয়ে পরীক্ষা করবো। কেমন পরীক্ষা? তোর ডায়াবেটিস হয়ে যাবে, তোর লিভার ক্যান্সার হবে, তোর চোখ নষ্ট হয়ে যাবে, তোর হাত ভেঙে যাবে, তোর পা ভেঙে যাবে, তোর মাঝে মাঝে জ্বর উঠবে, তোর মাঝে মাঝে ঠান্ডা লাগবে, মাঝে মাঝে তোকে করোনা ধরবে, মাঝে মাঝে ডেঙ্গু মশা কামড় দিবে। বুঝলে কোন ঠিক কিনা? জানের উপর দিয়ে আল্লাহ পরীক্ষা নেবে। আল্লাহ বলেন চারটে পরীক্ষা জানের উপর দিয়ে পরীক্ষা নিব। যখন তুমি অসুস্থ হয়ে যাবে, তোমার জ্বর উঠবে, তোমার পাতলা পায়খানা হবে, দাস্ত হবে, ওই অবস্থায় আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব তুমি সাহায্য কি আল্লাহর কাছে চাও নাকি তুমি ডাক্তারের কাছে চাও। পরীক্ষা করবে আল্লাহ। যারা ইমানদার তাদেরকে পরীক্ষা করবে, বেঈমানদার তো পরীক্ষা করার দরকার নাই। পাঁচ নাম্বার পরীক্ষা আল্লাহ বলেন, পাঁচ নাম্বার পরীক্ষা আল্লাহ করবো সামারাত। আল্লাহ বলে, বান্দারে তুই আলু ক্ষেত করছস, বেগুন ক্ষেত করছস, আলু ক্ষেত আমি আল্লাহ এমন বৃষ্টি দিব, আলু ক্ষেত হচ্ছে দেবো, আলু বেগুন শেষ নষ্ট হয়ে যাবে, আলু ক্ষেত নষ্ট হয়ে যাবে। কি ফসল তুই করেছিস তোর ফসল নষ্ট হয়ে যাবে। তোর ফসল নষ্ট কইরা দিয়া আমি আল্লাহ তোকে পরীক্ষা করব। এই পাঁচটা পরীক্ষা করব আমি আল্লাহ। এই পাঁচটা পরীক্ষা কইরা আমি দেখব তোমার ইমান কুদ্দুর আছে। পরীক্ষা করবো কেডা? আর একটু জোরে কর। হ্যাঁ, এরপর আল্লাহ অবশ্যই সাবিরিন।
এই পাঁচটা পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে তাদের জন্য রয়েছে এই পাঁচটা পরীক্ষা। যখন তার সামনে আসবে, ওই সময় যখন সে সবুর করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সুসংবাদ রয়ে গেছে। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এই হলো তিন নম্বর আয়াত। এবার আসুন চার নম্বর আয়াতের ব্যাখ্যাটা একটু পরে করতেছি। শুধুমাত্র একটা ঘটনা বললেই তো চলে যাবে এক ঘন্টা, সময় তো গেছে, এগারোটার হয়ে চলে গেছে, এগারোটা চলে গেছে, দশটা বাজে এগারোটা হয়ে গেছে। আমার ভাইরা, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আজকে আয়াতটা পড়লাম, এটা কোথায় আছে? কোরআনে আছে কিনা নাই? অনেক মুসলমান জানে না এটা কি হাদিস না কোরআন না আরবি প্রবাদ বাক্য, কিছুই জানে না। আজকে দিকে যাই না নিলাম পবিত্র কোরআন শরীফের সূরাতুল বাকারার একশত ছাপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আয়াতটা নাযিল করে দিছে। মানুষ মরলে মসজিদে ঘোষণা করে আব্দুল আলী আর দুনিয়াতে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুয়াজ্জিন যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে, এর অর্থ কি এটা আমরা জানি না। জানেন অর্থ কি? কেউ জানি না। হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ কর, আর একটু জোরে কর আলহামদুলিল্লাহ। আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, যারা ঈমানদার তারা যখন মুসিবতে পতিত হয়, মুসিবতে যখন পতিত হয়, এদের সামনে যখন মুসিবত এসে যায়, এরা যখন দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে যায়, তখন তাদের ব্যাপারে ঘোষণা করা হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা বলেন আমি আল্লাহর কাছ থেকে এসেছি, আমি আবার আল্লাহর কাছে ফিরে গেলাম। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আমি কার জন্য? আমাকে কে সৃষ্টি করেছে? আল্লাহ আমাকে সৃষ্টি করেছে কিছুদিনের জন্য, আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠাইছেন। এটা আমার জায়গা না। আমার জায়গা কোথায়? আমার সর্বশেষ জায়গার নাম হলো জান্নাত। যেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা চিরজীবনের জন্য দিবে, এখানে গেলে আর কোনো মৃত্যু হবে না। কিন্তু আমার একটা মৃত্যু হয়েছে কোন জায়গায়? আলমে আরোয়ায়। আলমে আরোয়া থেকে আমরা আসলাম কোথায়? মারফেড, এটা একটা জগৎ। আলমে আরোয়ার পরে একটা জগৎ হলো আলমে বতন, মারফেট। আলমে বতনের পরে এখন আছে আমরা আলমে দুনিয়ায়। আলমে বতনের কোনো হিসাব হবে না, আলমে আরোয়ার কোনো হিসাব নাই, আলমে দুনিয়ার হিসাব হবে। এখন আমরা যেই জগতের মধ্যে আছি এই জগৎটার নাম হলো আলমে দুনিয়া। এই আলমে দুনিয়ার হিসাব হবে। এই আলমে দুনিয়ার যাদের ভালো হবে, এর পরের জগৎটার নাম হলো আলমে বরজখ। জগতের নাম কি? এরপরের জগতের নাম হলো আলমে বরজখ, কবরের জগৎ। এই দুনিয়ার মধ্যে যারা ভালো করছে কবরের জগতে ভালো থাকবে, আর দুনিয়ার জিন্দেগি যারা খারাপ করেছে এদের মৃত্যুর সময় শাস্তি শুরু হয়ে যাবে, মৃত্যুর সময় শাস্তি শুরু হয়ে যাবে, কবরের জগৎ, কবর থেকে শাস্তি শুরু হয়ে যাবে। কবরের জগতের পরে আরেকটা জগৎ আছে, এই জগৎটার নাম হলো হাসরের জগৎ।
আছে কিনা নাই? আছে কিনা নাই? হ্যাঁ, এই জগতের মধ্যে আল্লাহ হিসাব নিবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সেই দিন কোনো জিনিস গোপন করা হবে না, দুনিয়ার জগতের হিসাব করা হবে। এই ষাট বছর সত্তর বছর জিন্দেগি আল্লাহ দিয়েছিলেন, এই জিন্দেগিটা তুমি কেমনে কাটাইছো সেই দিন আল্লাহর কাঠগড়ায় হিসাব দিতে হবে। এই জগৎ, দুনিয়ার জগৎ যদি ভালো হয়ে যায়, আলমে বরজখ ভালো হয়ে যাবে, হাসরের ময়দান ভালো হয়ে যাবে। সর্বশেষ ঠিকানা আল্লাহ আপনাকে দুনিয়ার জিন্দেগি ভালো হওয়ার কারণে প্রত্যেকটা জগতে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। কবরের জগতে থাকতে হবে চল্লিশ হাজার বছর, হাসরের মাঠে থাকতে হবে পঞ্চাশ হাজার বছর, আর ফুলসেরাতের মধ্যে থাকতে হবে তিরিশ হাজার বছর। তিরিশ আর চল্লিশে কত? সত্তর, আর পঞ্চাশ বছর এক লক্ষ বিশ হাজার বছর। দুনিয়াতে আছেন কই বছর? এই দুনিয়ার ষাট সত্তর বছর জিন্দেগি যদি ভালো করে যাও, ষাট সত্তর বছর জিন্দেগি না, বারো চোদ্দ বছর পরে আল্লাহ বালেক বানায়। এর আগ পর্যন্ত কোনো হিসাব নিকাশ নেই, বাচ্চা কিছুই বোঝে না, মাসুম। বারো বছরের পর থেকে এরপরে তুমি যা করবা এটার হিসাব হবে। যদি তোমার মৃত্যুর আগ পর্যন্ত হিসাবটা যদি ভালো হয়, সুদ ছাড়ো, ঘুষ ছাড়ো, মদ ছাড়ো, গাঞ্জা ছাড়ো, চুরি ছাড়ো, ডাকাতি ছাড়ো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, ভালো কাজ যদি করে যাও তাহলে তোমার কবরের জগৎটা ভালো হবে। এক লক্ষ বিশ হাজার বছর তোমার আরামে যাইবে, মাত্র তিরিশ থেকে চল্লিশ বছর ভালো কাটাইলে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হিসাব করলে কিছু আ সে বুনে ছেলে মানুষ একটা চোদ্দশো বছর দুনিয়াতে দেখছে, চোদ্দশো পনেরোশো ষোলোশো বছর দুই হাজার বছর দুনিয়াতে পাচ্ছে, আর আমরা তাই কয় বছর? ষাট বছর সত্তর বছর। হ্যাঁ হ্যাঁ, এই ষাট বছর সত্তর বছরের জন্য পাগল হয়ে গেছি। কেউ বলে একটা বিল্ডিং বানাইতে হবে, কেউ বলে আমার পাঁচ লক্ষ টাকার দরকার, কেউ বলে আমার দশ লক্ষ টাকার দরকার। শুধু টাকা চাই, টাকা চাই, সম্পদ চাই, বিল্ডিং চাই, জমি চাই। আল্লাহ বলে জমি করতে করতে একটু পরে তুই স্ট্রোক করবে, জমি করতে করতে টাকা করতে করতে তোর সামনে অ্যাক্সিডেন্ট আইসা যাবে, হুন্ডার অ্যাক্সিডেন্ট করবে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, গাড়ি অ্যাক্সিডেন্ট করবে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আহারে মানুষের জীবনের আশা, দুনিয়ার জিন্দিগির আশা কোনোদিন শেষ হবে না। মুসলিম শরীফের সানির মধ্যে উল্লেখ করেছে, মানুষের আশাটা হলো নাভির নিচ থেকে নেই এতটুকু পর্যন্ত, এই পর্যন্ত অর্থাৎ গলা পর্যন্ত, এই পর্যন্ত মানুষ আসতে পারে না। কেউ আশা বুক পর্যন্ত আসে, কেউ আশা গলা পর্যন্ত আসে, শেষ পর্যন্ত পৌঁছতে পারে না, এরপরই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। সুতরাং দুনিয়ার আশা কোনোদিন শেষ হবে না। যে পুরা দুনিয়ার মালিক হয়ে গেছে, গোটা পৃথিবীর এক নাম্বার দুনিয়া হয়ে গেছে, এও আরো খালি চাই। জোরে কোন ঠিক কিনা? খালি চায়। আপনাদের অনেকদিন নতুন বাজারে যারা সম্পদশালী, টাকাওয়ালা হয়েছে, পয়সাওয়ালা হয়েছে, যত টাকার মালিক হয়েছে, যত সম্পদের মালিক, এরপরে গেলে আরো কিছু জমি কিনতাম, আর একটা নৌকা কিনতাম, আর একটা বিল্ডিং বানাইতাম, কুলিয়ারচর একটা দোকান কিনতাম, সারা কুলিয়ারচর কিনে নিল, এরপরে কবু টাকা কিনতাম।
হুজুর এখন ঠিক কিনা? আরেকটু যে এখন ঠিক কিনা? দুনিয়ার আশা শেষ হবে না, একদিন আশা শেষ হবে কোন দিন? যেই দিন অ্যাক্সিডেন্ট করবা। একদিন আশা শেষ হবে কোন দিন? যেই দিন তুমি খেতে কামারে কাজ করতে গেলা, শীতের মধ্যে যাইবা কাজে, শীতের মধ্যে মানুষ স্ট্রোক করে, গরমের মধ্যে স্ট্রোক করে, করে কি করে না? এমন ঠান্ডা লাগছে রাত্রে চারটে বাজে গেছে লাঙ্গল লয়ে, লাঙ্গল আছে, লাঙ্গল বুঝো তো, হাল চাষ করছে, চারটে বাজে গরু লিয়ে চলে গেছে। এখানে এত শীত, শীতের মধ্যে কাপড় টাপড় খুললে যখন ঠান্ডার মধ্যে নামছে, ঠান্ডায় বরফ একটা সব স্ট্রোক করে দিচ্ছে, শেষ দুনিয়া। লাঙ্গল লাঙ্গলের জায়গায় আছে, গুরু গুরুর জায়গায় আছে, দুনিয়া শেষ। এখন তুমি কিনবো কেডা? বুঝলে এখন ঠিক কিনা? আর একটু জোরে এখন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, আশায় আশায় দিন কাটায় না। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই লোকটা হলো সবচেয়ে জ্ঞানী মানুষ, যেই লোকটা সবসময় মৃত্যুর জন্য তৈরি থাকে। ওই লোকটা হলো সবচেয়ে জ্ঞানী পৃথিবীতে। আমরা তো মনে করি শাস্ত্রের মধ্যে পণ্ডিতি কথা কইতে পারে ওই জ্ঞানী। মজুর এখন ঠিক কিনা? যে বেশি মাপদারি কথা বলতে পারে, সর্দারি করতে পারে, হ্যাঁ জ্ঞানী না, হ্যাঁ জ্ঞানী না। জ্ঞানী ওই ব্যক্তি যেই ব্যক্তি মৃত্যুর জন্য সর্বদাই তৈরি থাকে। জোরে এখন ঠিক কিনা? মৃত্যুর জন্য তৈরি বলতে কি বুঝেন? আমি এক্ষণ মারা গেলে এক্ষণ আমাকে কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে, মার রব্বুকা মা দীনুকা মা নাবিয়ুকা, তিনটা প্রশ্নের উত্তর আমি দিতে পারবো। এটার নাম হলো মৃত্যুর জন্য তৈয়ার। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই তৈয়ার কি আমরা আছি? হ্যাঁ খুব আছি। ফজরের নামাজ নাই, এশার সময় ঘুমাইলে কোনো নামাজ নাই। আমার জোরে এখন ঠিক কিনা? খুব তৈয়ার আছি না? আল্লাহ বুঝদান করুক, জোরে কোন আমিন। আমার ভাইয়ের, আল্লাহ রব্বুল আলামিন পাঁচটা পরীক্ষা করবেন। এরপরে আল্লাহ বলেন, যারা ইমানদার মুমিন মুত্তাকি, এরা মুসিবতের মধ্যে পতিত হইয়া বলে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য আল্লাহর কাছে আবার ফিরে যাব। আপনার এলাকায় মানুষ মারা গেলে, এই যে মুরব্বী ছিল, ওনার নাম কি? লায়েস মিয়া না? হ্যাঁ, লায়েস মিয়া, লায়েস মিয়া। আহা, মরহুম লায়েস মিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওনার ছেলেরা কেউ আসেন কি এখানে? ওনার আত্মীয় স্বজন কেউ আসেন কি এখানে? লায়েস মিয়ার আত্মীয় স্বজন কেউ নাই না? একটা লোক নাই লায়েস মিয়ার এই দেশে। বংশধর লোক নাই, বংশধর লোক নাই। আ মিন্টু মিয়া আছে। লায়েস মিয়া যেদিন মারা গেল, জানাজা হলো, কবরের মধ্যে রাখা হলো। যারা কবরে নামছে কবরে রাইখা, এরপরে উঠলো, উঠার পরে তাকে মাটি দিল। মাটি দেওয়ার সময় ওনাকে যখন কবরে রাখে, মাটি যখন দেয় তখন কি কয়? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছিল, মাটির ভিতরে রাইখা গেলাম। মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, মাটির ভিতরে তোমাকে রেখে গেলাম, মাটি থেকে আল্লাহ তোমাকে আবার জিন্দা করবে। আল্লাহ জিন্দা করবে কি করবে না?
বেশি না, এক কদম দুই কদম না, মাত্র চল্লিশটা কদম ফিরে আসার পরে মুনকার নাকির ফেরেশতা আইসা যায়, আইসা এই প্রশ্ন করে মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তিনটা প্রশ্নের উত্তর দাও, উত্তর যদি সঠিক হয় তাহলে একটা আরামের ঘুম দেয়, এক ঘুমে কিয়ামতের ময়দানে উঠবে। আর যদি তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারে, এই যে শাস্তি শুরু হয়ে গেল, কবরের জগৎ থেকে শাস্তি শুরু হয়ে গেল। এই শাস্তি এমন শাস্তি, এটা দুনিয়ার শাস্তি না। আল্লাহ তাআলা এমন শাস্তি কবরের মধ্যে রেখে দিছে, এমন সাবাস দংশন করবে, এমন নাকি ফেরেশতারা আসবে, চোখে দেখতো না, শুধু ফিরাইবই। আ অন্ধ ফেরেশতারা আসবে, ফিরাইতে থাকবে, অনুভব করতে পারে না মানুষ, অনুভব করতে পারে না। পৃথিবীতে দুই প্রকারের মানুষ, দুই শ্রেণীর মানুষ অনুভব করতে পারে। কারা? নবী রাসূলরা অনুভব করতে পারতেন। কোন নবী যখন রাস্তা দিয়ে যাইতেন, কবরের মধ্যে লোকটা আরামে আছে নাকি শাস্তি হচ্ছে, নবীরা এটা অনুভব করতেন। আবার অনেক জানোয়ার আছে, অনেক সময় মানুষ কবরে রাইখা রাইখা আসে কিনা, হ্যাঁ, মানুষ কইতে না কবরে কি হয়েছে, কিন্তু নবীরা ঠিকই অনুভব করতেন এই কবরের মধ্যে কি শাস্তি হচ্ছে। নবীরা অনুভব করতে পারতেন, এটা নবীদের মুজিজা। আমার ভাইয়েরা, দুনিয়া তো শেষ হয়ে যাবো গা, কবরের জগৎটা শান্তিতে থাকতে চান কে কে? হাত তুলে দেখেন তো দেখি, শান্তিতে চান? তাহলে একটা স্লোগান হোক, একটা স্লোগান হোক, একটা স্লোগান দিব আমরা। এই স্লোগান যারা আমার সাথে আছেন এরা শান্তিতে থাকবেন, আর যারা এই স্লোগানের বিপক্ষে থাকবে এরা অশান্তিতে থাকবেন। হাত নামান, স্লোগানটা দেখি কেটা কেটা দেয়। যারা এই স্লোগান দিবে এরাই আরামে থাকবে। পারবেন স্লোগানটা দিতেন? বলেন তো, মসজিদ আছে যেখানে, যারা কয় না এরা শান্তিতে থাকতে পারতো না। বলেন, মসজিদ আছে যেখানে, আওয়াজে তো আসতে অনেকে দেয়, অনেকে দেয় না। নামাজ আছে যেখানে, মাদ্রাসা আছে যেখানে, জান্নাতের বাগান যেখানে, হজ আছে যেখানে, রোজা আছে যেখানে, যাকাত আছে যেখানে, সুদ আছে যেখানে, বুঝেছেন না কেন? সুদ আছে যেখানে, ঘুষ আছে যেখানে, নেশা আছে যেখানে, চুরি আছে যেখানে। এই যে মিছিল দিছেন না, এই মিছিল যদি আপনারা মানেন তাহলে জান্নাতি। সুবহানাল্লাহ কইতেন না? বেশি ওয়াজ লাগে না, এই যে মিছিলটা যদি মনে রাখেন ওয়াজের মধ্যে, তুই জান্নাতি আপনারা। সুবহানাল্লাহ কইতেন না? আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। কি মিছিলটা দিছেন দেখছেন নি? চুরি জীবনও করতেন না, সুদ জীবনও খাইতেন না, ঘুষ জীবনও খাইতেন না, বাটপারি চিটারি মদ নেশা এগুলা করবেন না, দুর্নীতি জুলুম অত্যাচার করবেন না। করবেনটা কি? মসজিদে যাবো, নামাজ পড়বো, জাকাত দিমু, জাকাতের উপর জাকাত দিমু, হজের উপযুক্ত হলে হজ দিমু, হজ করবো, রমজান মাসে রোজা ছাড়তাম না, মসজিদে নামাজ ছাড়বো, আর মহিলারা পর্দা ছাড়বো।
ঠিক আছে না? ওয়াজ লাগবো, ওয়াজ বেশি লাগে না মানলে, বুঝলে এখন ঠিক কিনা? আমার ভাইয়ারা, এখন আল্লাহ তাআলা বলে আল্লাযীনা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আল্লাহ আপনাদেরকে ঘোষণা করছেন পুরস্কারের, সুবহানাল্লাহ। কা এই পাঁচটা পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে, পাঁচটা পরীক্ষা কি? এক নাম্বার পরীক্ষা ছিল ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, আল্লাহ ভয় দেখাইবো। দুই নাম্বার আল্লাহ ক্ষুধার্ত রাখবো। তিন নাম্বার আল্লাহ মাল ধ্বংস করে দিব। চার নাম্বার আল্লাহ জানের উপরে কষ্ট দিব। পাঁচ নাম্বার আল্লাহ ফল ফলাদি নষ্ট করে দিব। এই পাঁচটা পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে আল্লাহ তাদেরকে পুরস্কার দিবেন। কি পুরস্কার? আল্লাহ বলেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা তাদেরকে দিবেন, তাদের তাদের জন্য রয়েছে তাদের পক্ষ থেকে সালাত। সালাত শব্দের অর্থ কি? নামাজ। এখানে সালাত শব্দের অর্থ নামাজ না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এখানে সালাত শব্দের অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে ক্ষমা। যেরকম সুবহানাল্লাহ। সব জায়গায় সালাত অর্থ নামাজ না, কিছু জায়গার মধ্যে সালাত অর্থ হলো ক্ষমা। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন একশত সাতান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করছে এই পাঁচটা পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের জন্য তাদের প্রভুর পক্ষ থেকে রয়েছে সালাত, তার মানে হলো ক্ষমা। আল্লাহ যদি বলে বান্দা এই ইমানদার আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিলাম, তাহলে এই লোকটার আর কোনো টেনশন আছে কি? আল্লাহ যদি বলে ক্ষমা করে দিলাম, তাহলে কবরের জগতে শান্তি, হাসরের জগতে শান্তি, পুলসিরাতে শান্তি, আর সর্বশেষ শান্তি হলো জান্নাত। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন ওয়া রহমান, আমি আল্লাহ তোমাকে ঘোষণা করলাম ক্ষমা করে দিব। দুই নম্বরে আল্লাহ বলেন দ্বিতীয় নম্বর পুরস্কার হলো রহমত। আল্লাহ বলে বান্দারে আমি আল্লাহ তোকে এমন রহমত দান করব, এমন রহমত দিব রে বান্দা যেই রহমত নিয়ে তুই কুল পাবে না। কেমন রহমত আল্লাহ দিবে? হে বান্দা তুই সুবর এবং নামাজের সাথে আল্লাহর কাছে রহমতের আশা কর। তোর বৃষ্টি, তোর শিলা বৃষ্টি, তোর ধান ক্ষেত সব চলে গেছে। আল্লাহ বলে আগামী বছর তোকে এমন দান দিমু, এক বছরের দান তিন বছর পর্যন্ত খাইতে পারবে। সুবহানাল্লাহ কোন না। যে ক্ষেতের মধ্যে দান হওয়ার কথা ছিল দশ মণ, আমি আল্লাহ তোরে দিব তিরিশ মণ। কারণ আমি আল্লাহ তো ক্ষেতের মধ্যে দান দেই, আমি আল্লাহ তো আলু খেতে আলু দেই, আমি আল্লাহ তো পেঁয়াজ খেতে পেঁয়াজ দেই। জোরে কোন ঠিক কিনা? বড় কষ্টের মধ্যে আছি রে বাবা, এদিক সেদিক যাইতে চাই না, এখন শুধু সরল সরল ওয়াজ করি, সরল ওয়াজ করি, বাঁকা ওয়াজ করলেই বেজাল। এখন আপনি যদি চিন্তা করেন তাহলে পেঁয়াজের দাম কত?
মজুরে কর হুজুর সব ওয়াজ করেন, অসুবিধা নাই গো, পেঁয়াজের দাম কত এটা কয়েন না, হুজুর গো গ্যাসের দাম কত এটা কয়েন না, হুজুর গো যারা জুলুম করে এদের কথা কয়েন না। হুজুর এখন ঠিক কিনা? হুজুর তাহলে আপনি সারা জীবন ওয়াজ করতে আপনার কোনো সমস্যা নাই, আপনি আরেকবার দাওয়াত খাইবেন। হুজুর এখন ঠিক কিনা? আর যদি আপনি পেঁয়াজের দামের কথা বলেন, আলুর দামের কথা বলেন, এই বছর একটা রেকর্ড হয়েছে আলুর, যা জীবনে একাত্তরের পরে আজ পর্যন্ত আলুর দাম এত উঠে নাই। মজুর এখন ঠিক কিনা? একশো টাকা কেজি পর্যন্ত মানুষ আলু কিনছে, জোরে কোন ঠিক কিনা? কিনছেন কিনা? এখন মাত্র ভারত ঘোষণা করলো মাস পর্যন্ত আমদানি আর হবে না পেঁয়াজ। এখন আমাদের দেশে কিছু অসাধু ব্যবসায়ী আছে, কয় পেঁয়াজের দাম দুইশো, কয়শো? পেঁয়াজের কেজি দুইশো, পেঁয়াজের কেজি আড়াইশো। জোরে কোন ঠিক কিনা? বাংলাদেশ প্রধানমন্ত্রীকে বলবো নির্বাচন করবেন আপনারা যেমন যে ক্ষমতা যান, আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদের দেশটা যারা স্বাধীন করেছিলেন, লাল সবুজের পতাকা যারা উড়াইছে, লক্ষ লক্ষ মানুষ যারা শাহাদত বরণ করেছে, এদের ইচ্ছা এটা ছিল না আমরা দুর্ভিক্ষ দেখব। আজকে দুর্ভিক্ষের কথা বাংলাদেশের মানুষ শুনতে চায় না, কেন পঞ্চাশ বছর পরে এসে আবার দুর্ভিক্ষের কথা শুনবো? জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা চাউল চাই দশ টাকা কেজি, জোরে এখন ঠিক কিনা? এই ওয়াজ করতাম চলবো? এটি তো অনেক জায়গায় চলে না। কাই হুজুর কি কয়নি, হুজুর একখান ভালো ওয়াজ করছে, এটি ককরে। আমরা দশ টাকা কেজি চাউল চাই, সাত টাকা কেজি পেঁয়াজ চাই, কেরাসিন চাই চোদ্দ টাকা লিটার। হুজুর এখন ঠিক কিনা? রাতারাতি এক রাতে বাইরে কেরাসিন পেট্রোলের দাম হয়ে যায় ষাট টাকা সত্তর টাকা বেশি। হুজুর এখন ঠিক কিনা? আর তো হুজুর এখন ঠিক কিনা? আমরা শুধু আল্লাহর কাছে কান দিয়ে নামাজ পড়ি, আল্লাহ গো আমাদের কিছু করার নাই, আল্লাহ আমরা নামাজ পড়তে পারো তোমার কাছে সাহায্য চাই, আল্লাহ গো আল্লাহ এই দেশটার মধ্যে তুমি শান্তি দাও, আল্লাহ তুমি শান্তি দাও। আমরা চাউল তো একশো টাকা কেজি খাই না তোমরা, এখন যদি দুইশো টাকা কেজি হয়, বর্তমানে দেশ যেভাবে চলছে, খালি হরতাল আর অবরোধ। হুজুর এখন ঠিক কিনা? একদিকে হরতাল আর অবরোধ, গাড়ি নিয়েও চলা যায় না, আবার ঠ্যাংও ফেরা থাকা, ট্যাং আছে না ট্যাং কি রেলগাড়ি, রেলগাড়ি আর কি। আজকেও একটা পড়ছে বুগি একটা হ্যাক মানুষ একটা মারা গেছে। জোরে এখন ঠিক কিনা? আর একটু জোরে এখন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ হেফাজত করে, জোরে এখন আমিন। যদি এইভাবে চলতে থাকে না জানি বিদ্যুৎ জানি কত বাইরে যায়। আজকে বিদ্যুৎ দেখতেছেন, এই বিদ্যুৎ জানি না জানি হয়ে যায় মাস শেষে পাঁচ হাজার টাকা বিল, কি করবেন? তিনশো টাকার বিল পাঁচ হাজার হইতে রে মজুর এখন ঠিক কিনা? নাহলে সরকারের আমলাগুলা টাকা দিব করতে, পুলিশের সেনাবাহিনীরে। মজুর এখন ঠিক কিনা? মন্ত্রী এমপিরা টাকা দিব কেমনে? টাকা তো আমাদের কাছ থেকে নিবে। বিদ্যুতের দাম বাড়বে, কেরাসিনের দাম বাড়বে, আলুর দাম বাড়বে, পেঁয়াজের দাম বাড়বে, রসুনের দাম বাড়বে, সব বাড়বে। নাইলিকার প্রধানমন্ত্রী এই কথা কইছে আগামী মার্চে দুর্ভিক্ষ দেখা দিবে।
আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, জোরে কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। আমরা এই দেশে দুর্ভিক্ষ দেখতে চাই না। আমরা দেশটা যারা স্বাধীন করেছে, আমরা আরামে থাকবো, স্বাধীনভাবে কথা বলবো, আমরা সাশ্রয়ে চলবো, আমার দেশ অন্তর অন্তর উন্নত হবে। এই জন্যই তো আমরা দেশটা স্বাধীন করা হয়েছিল, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বুঝদান করুক, জোরে কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। আর সামনে যাইতাম না, বিশ সামনে গেলে বিপদ। হ্যাঁ, বহুত গেছি না, একসাথে বহুত গেছেন। আল্লাহু আকবার। আর একটু জোরে আল্লাহু আকবার। আমি ইদানিং বয়ান করি কি জানেন, ইদানিং বয়ান করি সূরা ফিল, সূরা বুরুজ, ও ফেরাউন বাদশা, নমরুদ বাদশা, এই ধরনের বয়ান করি। কিন্তু এখন নিয়ত করছি লোকটা দেখা, এই লোকটা আমার সাথে ছিল, ওই যে লাইস মেনি গেছে বছর আমার সাথে ছিল, ওনারা দেখার পর চিন্তা করলাম আজকে ওয়াজ করব, সব মাটির নিচের ওয়াজ। মজুর এখন ঠিক কিনা? আছে লাইস মি আছে, এলা কইতেছে আছে বলে, এটা তো মারা গেছে।
হাজী ইজ্জত আলী মেম্বার সম্ভবত।
হাজী ইজ্জত আলী মেম্বার, লাল সুন্দর করে লম্বা করে একটা লোক ছিল, সুন্দর, অত্যন্ত সুন্দর মেম্বার সাহেব ছিল। ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তার কবরটা জান্নাতের বাগিচা বানায় দেখ, জোরে কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। আমার ভাইয়েরা এখন আসেন, যে আয়াতগুলো তেলাওয়াত করেছিলাম আয়াতের তরজমা গেল, একটা হাদিস পড়েছিলাম, হাদিসের তরজমাটা কইরা এরপরে যদি দেখি যে আপনার আর কতক্ষণ থাকবেন, আরো পাঁচ দশ মিনিট চলবে। আর যদি না হুজুরের বার মোনাজাত, আমিও মোনাজাত। আল্লাহ নবী বলেন পাঁচটা নিয়ামত আল্লাহ তাআলা সবচেয়ে বেশি দান করেছে। ইকতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। এক নম্বর নিয়ামত আল্লাহ তাআলা দান করছেন যৌবন। কি এ যুবক, তোমাদের কি বলি যুবক রে, আল্লাহ তোমাকে যৌবন দান করেছেন। বার্ধক্য হওয়ার আগে, চামড়া ডিল হওয়ার আগে যৌবনের কদর করো। কার কথা? নবীজির কথা। নবীজি বলছেন বার্ধক্য হওয়ার আগে, চামড়া ডিল হওয়ার আগে, চামড়া ডিল হওয়ার আগে, বুড়া হওয়ার আগে, চুল সাদা হওয়ার আগে আল্লাহ যে যৌবন দিয়েছে, যৌবনের কদর করো। সুবহানাল্লাহ কন। কারণ যৌবনকালে ইবাদত বন্দি করতে যে মজা পাওয়া যাবে, যৌবনকালের ইবাদত আর বৃদ্ধকালের ইবাদতের মধ্যে ডিফারেন্স আছে কিনা না? বৃদ্ধকালে অসুস্থ হয়ে যাবে, এরপরে ইবাদত করতে আর মজা লাগে না, হাঁটুর মধ্যে ধরে। আর এখন তো কিছু মানুষ দেখবেন যে হাঁটু একটু ব্যথা হলে, একটু আঘাত পারলে কো চেয়ার কই, মজুর এখন ঠিক কিনা? মসজিদে গিয়া কো চেয়ার কই, চেয়ার একটা লইয়া হুম করতে দেয়, অল্প একটু ব্যথা। আহ এই জন্য ভাইয়ার আমার যুবক তোমাদেরকে বলে যায়, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তোমাদেরকে একটা যৌবন দিয়েছেন, এই যৌবনটা হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া বড় নিয়ামত। এই যৌবনের কদর করো, বৃদ্ধকাল আসার আগে, চামড়া ঢিল হওয়ার আগে, চুল সাদা হওয়ার আগে যৌবনকালে বেশি বেশি করে ইবাদত করো।